নমস্কার বন্ধুরা, রোজকার মতো আজও একটা রেসিপি নিয়ে চলে এসেছি। আজ আমি আপনাদের দেখাবো বাড়িতে থাকা মাত্র কয়েকটি উপকরণ দিয়ে ভীষণই মজার গুজিয়া বানিয়ে। এটা খেতে ভীষণই ভালো লাগে, বিশেষ করে সামনেই হোলি, হোলি তো এসে গেছে, এই হোলি উপলক্ষে কিন্তু বাড়িতে বানিয়ে নিতে পারবেন। একবার বানিয়ে বেশ কয়েকদিন রেখে দেওয়াও যাবে, যা ছোট থেকে বড় সবাই খুব পছন্দ করবে। ভিডিওটি শেষ অবধি দেখার জন্য অনুরোধ থাকলো, আশা করছি ভালো লাগবে। ভালো লাগলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ রইল, যাতে আরও নিত্য নতুন রেসিপি সবার আগে আপনাদের কাছে পৌঁছতে পারে। তাহলে চলুন বন্ধুরা দেখে নিই। আমি এখানে নিয়েছি প্রথমে একটা থালা, এখানে দেবো 300 গ্রাম ময়দা। আমি এখানে ময়দা দিয়ে বানাচ্ছি, আপনারা চাইলে কিন্তু আটা দিয়েও বানাতে পারেন। এক চিমটে নুন দেবো আর দেবো এখানে ঘি, প্রায় 4 টেবিল চামচ। ঘিটা দিয়ে ভালোভাবে ময়ান করে নিতে হবে। এখানে ময়ানটা যতটা সুন্দর হবে খাস্তা গুজিয়াগুলো কিন্তু খেতে ঠিক ততটাই টেস্টি হবে। আমি এটাকে ভালোভাবে ময়ান করে তারপরে অল্প অল্প জল দিয়ে একটা ডো তৈরি করে নিয়েছি। সাধারণত আমরা বাড়িতে রুটির যেমন ডো বানাই ঠিক তেমনই কিন্তু ডোটা বানিয়ে নিতে হবে। এটা এক সাইডে সরিয়ে রাখবো, অবশ্যই কিন্তু ঢাকনা দিয়ে রাখতে হবে। আর এখানে নিয়েছি বেশ কিছুটা ড্রাই ফ্রুট, এখানে আছে কিশমিশ, আমন আর বাদাম। আমনগুলোকে ছোট করে কেটে নিয়েছি। প্রথমে কড়াইতে প্রায় 2 টেবিল চামচ ঘি দিয়েছি। ঘিটা হালকা গরম হবে সেই সময় ড্রাই ফ্রুটগুলো দিয়ে হালকা ভেজে নিতে হবে। তারপর এখানে দেব সুজি। সুজি আছে এখানে হাফ কাপ। এখানে সুজিটা খুব বেশি দেওয়ার দরকার নেই, হাফ কাপ দিলেই হবে। সুজিটা দিয়ে 2 মিনিট মতো ভেজে নেব। সুজি যখন খুব সুন্দর একটা কালার চেঞ্জ হয়ে যাবে ঠিক সেই সময় এখানে দেবো 1 চিমটে নুন, আর এর সঙ্গে দেবো 50 গ্রাম গুঁড়ো দুধ। দুধটা দিয়ে খুব বেশি নাড়াচাড়া করার দরকার নেই। এই সময় কিন্তু আঁচটাকে একদম আস্তে রাখতে হবে, তা না হলে কিন্তু নিচের দিকে বেশি লাল হয়ে যাবে। হালকা হাতে নেড়ে চেড়ে এখানে দিয়েছি প্রায় হাফ কাপ মতো জল। আর এই সময় কিন্তু আঁচটা একদমই আস্তে আছে। যখন জলটা ভালোভাবে শুকনো হয়ে যাবে সুজির থেকে, সেই সময় এখানে দেবো 100 গ্রাম চিনি। মিষ্টিটা কিন্তু আপনারা কম বেশি একটু কমিয়েও বা বাড়িয়ে দিতে পারেন। আমি এখানে 100 গ্রাম চিনি দিয়েছি। এরপরে অনবরত নেড়ে যেতে হবে, একদম শুকনো একটা ডোর মতো করে নিতে হবে। এটা তো হয়ে গেছে, একটা প্লেটে নামিয়ে নেব। প্রথমে এটাকে ঠান্ডা করে নিতে হবে। এরপরে চিনি শিরা বানিয়ে নেবো। এখানে দিয়েছি 200 গ্রাম চিনি। যতটা চিনি দিয়েছি ঠিক ততটাই কিন্তু জল দেব। আর এখানে কোনো রকম একতার বা দুতার চিনি শিরা বানানোর কোনো প্রয়োজন নেই। জাস্ট একবার ফুটে আসার পর 2 মিনিট মতো জাল দিয়ে নেবো। এটা বলক আসার পর 3টে এলাচ দিয়েছি। এলাচের গন্ধটা কিন্তু বন্ধুরা দারুণ আসে। একটু ঘন চিটচিটে হবে, সেই সময় এটাকে নামিয়ে নিতে হবে। চিনির শিরাটাও হয়ে গেছে, এক সাইডে সরিয়ে নেব। আর এদিকে ময়দার ডোয়ের থেকে আমি থালাটা খুলে নেব। আবারও হালকা হাতে একটু মেখে নিতে হবে। সামনেই তো হোলি বন্ধুরা, আপনারা একবার হলো এইভাবে বানান, এটা কিন্তু খেতে ভীষণই ভালো লাগে। আর একবার বানিয়ে বেশ কয়েকদিন রেখে দেওয়াও যাবে। লিচিগুলো একটু ছোটো সাইজে করে কেটে নেবো, খুব বেশি বড় করবো না। লিচিগুলো একটু ছোটো করে কেটে সমান করে গোল করে নিয়েছি। এরপর এগুলোকে বেলে নেবো। এখানে শুকনো ময়দা দিয়েই বেলে নেব। এগুলোকে যতটা সম্ভব হালকা করে বেলে নিতে হবে।
এটা আমার বেলা হয়ে গেছে। দেখো বন্ধুরা বুঝতে পারছেন যে রুটিগুলো কতটা হালকা হয়েছে, কাপড়ের মতো কিন্তু একদম হালকা করে আমি এখানে বেলে নিয়েছি। আর সবগুলো একই রকমভাবে কিন্তু এখানে প্রথমে রুটিগুলো বানিয়ে নিয়েছি। এরপর এখানে প্রথমে একটা রুটি নিয়ে নেব। নিয়ে এখানে দেবো খুব সামান্য পরিমাণে সাদা তেল। ভালোভাবে রুটিটা গায়ে লাগিয়ে নিতে হবে। তারপরে এখানে শুকনো ময়দা রুটির গায়ে অল্প অল্প করে ছড়িয়ে দেবো। তারপরে আবারও একটা রুটি দেবো। ঠিক এইভাবে আমি এখানে 7টা রুটি দেবো। আমি এখানে অসংখ্য লেয়ারে কিন্তু গুজিয়াটা বানাবো। এর জন্য আমি রুটির উপরে রুটি দেবো। আর ঠিক এইভাবে করলে একটা রুটির সঙ্গে কিন্তু আরেকটা রুটি জড়েও যাবে না। আমি এখানে মোট 7টা রুটি দিয়েছি। তারপরে উপর থেকে হালকা হাতে আবার একটু বেলে নেবো, এতে কিন্তু আরও হালকা হবে সুন্দরভাবে। আমি এটাকে উপর থেকে আবারও সুন্দরভাবে বেলে নিয়েছি। তারপর এটাকে একটু টাইট রেখে রোল মতো মুড়ে নিতে হবে, ঠিক রোলের মতো করে। দেখো বন্ধুরা বুঝতে পারছেন যে কতটা সহজ। একটা ছুরির সাহায্যে এগুলোকে কেটে নেব। এগুলো বানানো এতটাই সহজ বন্ধুরা, যে দেখবে সেই কিন্তু বানাতে পারবে। আর আপনারা দেখেও বন্ধুরা বুঝতে পারছেন যে কতটা সহজ। দেখুন অসংখ্য লেয়ারে কিন্তু হয়ে গেছে। এরপরে প্রত্যেকটা ডো আমি সরিয়ে নেব। একটা ডো রেখে আবারও হালকা হাতে এটাকে বেলে নিতে হবে ঠিক রুটির মতো করে। এখানে দেব 1 চামচ পুর, আগের থেকে যে পুরটা বানিয়ে রেখেছিলাম সেই পুরটা দিয়ে ভালোভাবে মুখটা বন্ধ করে দিতে হবে, যাতে তেলে ভাজার সময় না খুলে যায়। আপনার যদি মনে হয় জল হাত দিতে হবে তাহলে জল হাতে কিন্তু দিতে পারেন, তবে আমি এখানে জল হাতটা দিচ্ছি না। ঠিক বাড়িতে যেমন পুলি পিঠে বানাই, পুলি পিঠের ডিজাইনটাই কিন্তু করে নিচ্ছি। আর এখানে একই রকমভাবে সবগুলোই করে নিয়েছি। আগের থেকে কড়াইতে তেল দিয়ে রেখেছি। তেলটা কিন্তু খুব বেশি গরম করলে হবে না, হালকা গরম হবে, সেই সময় তেলের উপরে একটা একটা করে ছেড়ে দিতে হবে। এই সময় আঁচটা একদমই আস্তে আছে। এক পিঠ হয়ে গেছে, উল্টে পাল্টে নেবো। আর এগুলোকে উল্টে পাল্টে একদম বাদামি করে ভেজে নেব। কম আঁচে ভাজলে এগুলো কিন্তু বাইরে খুব সুন্দরভাবে খাস্তা হবে। আর আঁচটা যদি জোরে থাকে কালারটা চলে আসবে, খাস্তা কিন্তু একদমই হবে না। এগুলো সম্পূর্ণ কিন্তু কালার চেঞ্জ হয়ে গেছে, সেটা বন্ধুরা দেখেও আপনারা বুঝতে পারছেন। একদম বাদামি করে ভেজে নিয়েছি। এরপরে ঝাঁঝরির সাহায্যে এগুলোকে একটা থালায় নামিয়ে নেব। আর একই রকমভাবে এখানে কিন্তু সবগুলোই কিন্তু ভেজে নিয়েছি। এরপর এখানে দেবো চিনির শিরায়। চিনি শিরায় দিয়ে হাতার সাহায্যে ভালোভাবে একটু নাড়াচাড়া করে নেবো, যাতে প্রত্যেকটা গুজিয়ার গায়ে চিনির শিরাটা ঠিকঠাক লাগে। আর এগুলোকে খুব বেশি সময় রাখতে হবে না, প্রায় 5 মিনিট মতো রাখলেই কিন্তু হবে। আমি এগুলোকে 5 মিনিট মতো রেখে দিয়েছিলাম। এরপরে হাতার সাহায্যে তুলে নেব। আমি একটা প্লেটে সাজিয়ে নিয়েছি আর উপর থেকে দেব খুব সামান্য পরিমাণে আমন্ড আর পিস্তা গুঁড়ো করে নিয়েছি, নিয়ে উপর থেকে দেবো দেখতে একটু সুন্দর লাগার জন্য। কি বন্ধুরা, দেখেই মনে হচ্ছে না খুব সুন্দর হয়েছে? সত্যি বলতে বন্ধুরা, এগুলো খেতেও কিন্তু দুর্দান্ত হয়েছিল। আপনারা তো অবশ্যই একবার হলেও বানাবেন আর কেমন হয়েছে আমাকে কিন্তু কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে একটা লাইক দিয়ে পাশে থাকবেন। একটা কেটে দেখাচ্ছি, দেখুন। তাহলে বন্ধুরা সবাইকে আজকের মতো নমস্কার। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও একটি রেসিপি নিয়ে চলে আসবো ঠিক অন্য দিনে।